যারা একবারে অল্প বাজেট নিয়ে বসে আছেন, সাধ্যমতো গাড়ি খুঁজতে পাচ্ছেন না, এই গাড়িটি দেখতে পারেন। একদম অল্প টাকায় পানির দামে বিক্রি করা হবে। গাড়িটি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং গাড়ি। বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। রোটাভেটর সহ বিক্রি করা হবে, আপনি হাল মেরে দেখে ইউজ করে নিয়ে নিতে পারবেন। গাড়ি সম্পূর্ণ রানিং, গাড়িতে কোনো গ্যাস নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটি একটি ক্যাশ টাকার গাড়ি। আর গাড়িটি দুই হাজার পনেরো ষোলো সালের মডেল, চাকা চোকা ইনশাল্লাহ ভালো আছে। আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে রোটাভেটর সহ মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা। এখানে হালকা কিছু দামাদামির অপশন আছে। তো গাড়িটির লোকেশন হলো গাইবান্ধা গোবিন্দগঞ্জ। যারা আশেপাশে আছেন এখনই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম আরও নিত্য নতুন কালেকশন ভিডিও পেতে ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে দেখে থাকলে আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।